বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সিমেন্ট এবং রডের ল্যাব টেস্ট সম্পর্কে জানব, কেননা এই টেস্টগুলা সিভিল ইঞ্জিনিয়ারদের জানা খুবই জরুরি। এছাড়া বিভিন্ন চাকরি পরীক্ষায় এই টেস্টগুলোর নাম আসে। তাহলে আমরা শুরু করি টেস্ট। সাধারণত সিমেন্টের পাঁচটি ল্যাব টেস্ট করা হয়ে থাকে। প্রথমে আমরা সিমেন্ট নিয়ে আলোচনা করি। সিমেন্টের সাধারণত পাঁচটি ল্যাব টেস্ট করা হয়ে থাকে। এক নাম্বার এটা হলো test for fineness, test for fineness. দুই নাম্বার হলো test for setting time. Setting time আবার সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটা হলো ইনিশিয়াল সেটিং টাইম, একটা হলো ফাইনাল সেটিং টাইম। তিন নম্বর হলো test for soundness, test for soundness. চার নম্বর হলো test for chemical composition, test for chemical composition. Chemical composition. পাঁচ নম্বর হলো test for strength, test for strength আবার দুই ধরনের টেস্ট করা হয়ে থাকে। একটা হলো টেনসাইল স্ট্রেংথ, টেনসাইল স্ট্রেংথ, একটা হলো কম্প্রেসিভ স্ট্রেংথ।
কালকে কি হবো? আমার বয়স তো 10 আর আমি লাগে আমার।
এই 5 প্রকারের সিমেন্টের ল্যাব টেস্ট করা হয়ে থাকে। এছাড়া রডেরও সাধারণত 7 প্রকারের টেস্ট করা হয়ে থাকে। রডেও 7 প্রকারের টেস্ট করা হয়ে থাকে। রডের 1 নম্বর হলো টেনসাইল স্ট্রেংথ টেস্ট, 2 নম্বর হলো compressive strength test, 3 নম্বর হলো yield stress test, yield stress test, 4 নম্বর হলো এলঙ্গেশন টেস্ট, 5 নম্বর হলো বেন্ড টেস্ট, 6 নম্বর রিবেন্ড টেস্ট, 7 নম্বর হলো কেমিক্যাল অ্যানালাইসিস টেস্ট। এই হলো টোটাল রডের 7টি ল্যাব টেস্ট সাধারণত করা হয়ে থাকে এবং সিমেন্টের 5টি ল্যাব টেস্ট করা হয়ে থাকে। এই টেস্টগুলো আমাদের সিভিল ইঞ্জিনিয়ারদের জানা যেরকম জরুরি, ঠিক তেমনই বিভিন্ন চাকরি পরীক্ষার জন্যও জানা জরুরি। এই জন্য এই নামগুলো মনে রাখার চেষ্টা করি। আরও বিভিন্ন সিভিল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালসের টেস্ট সম্পর্কে জানার জন্য এই চ্যানেলের সঙ্গে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।